নমস্কার বন্ধুরা, welcome to হোড়খালী মিলন সংঘ শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা দুই হাজার চব্বিশ।
দোলায় চড়ে এসেছেন ওই আমাদের মাতা, শঙ্খ চক্র গদা পর্বধারিণী, শঙ্খ চক্র গদা পর্বধারিণী হয়ে দোখরা চার দুহিতা। তা তা।
সাতই নভেম্বর অর্থাৎ মহাষষ্ঠীর পুণ্যলগ্নে সকাল দশটায় রয়েছে মণ্ডপ উদ্বোধন এবং রাত্রি আটটায় রয়েছে নাটক মহিষাসুর মর্দিনী। আটই নভেম্বর অর্থাৎ মহাসপ্তমীর দিন রাত্রি নয়টায় রয়েছে স্বর্ণাঞ্জলি অপেরা খ্যাত চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের সামাজিক যাত্রাপালা আমি বাংলা বাজারের বাদশাহ।
আপনাদের নিকটবর্তী প্যান্ডেলে খুব তাড়াতাড়ি আমরা আসছি একদম নতুন আঙ্গিকে, সুরে নতুনত্ব, গল্পে নতুনত্ব, মিউজিকে নতুনত্ব, তাই কেউ মিস করবেন না এই পালাটি দেখতে। আসুন, প্রত্যেকের ভালো লাগবে। রাজ্য নেই, রাজত্ব নেই, পকেটে নেই পয়সা, তবু মানুষের ভালোবাসার জোরেই আমি বাংলা বাজারের বাদশা।
নয়ই নভেম্বর অর্থাৎ মহা অষ্টমীর দিন সকাল দশটায় রয়েছে পসরা গান সংকীর্তন। এবং রাত্রি আটটায় রয়েছে নৃত্য অনুষ্ঠান। দশই নভেম্বর অর্থাৎ মহানবমীর দিন সকাল সাতটায় রয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ঘোড়ার গাড়িতে কুমারী মায়ের আগমন।
সবাইকে আমরা কুমারী পূজা দেখার জন্য আবারও আমন্ত্রণ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি। আপনারা প্রত্যেকে যাবেন। আমাদের কুমারী মা আসছেন ঘোড়ার গাড়িতে করে। এই ঘোড়ার গাড়িতে করে আপনার কুমারী মাকে পুজো মণ্ডপে।
রাত্রি আটটায় রয়েছে বিচিত্রা অনুষ্ঠান।
की उम्र प्यार की आखिर भी साथ क्या, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या।
এগারোই নভেম্বর অর্থাৎ বিজয়া দশমীর দিন রাত্রি নয়টায় রয়েছে কলিকাতা থেকে আগত ড্যান্স ট্রুপ।
বারোই নভেম্বর রাত্রি নয়টায় রয়েছে ডাইনামিক মিউজিক্যাল অর্কেস্ট্রা পরিবেশিত আরিয়া সিং নাইট, সঙ্গে থাকছে মিস রিমি ও জ্যোতির্ময় গোস্বামী।
अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन। अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन। मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ मैं हूँ मैं हूँ कौन।
সবাইকে নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে হলদিয়া থেকে সুর ঝঙ্কার sound. D J Abhijit recording studio.
Studio.
তেরোই নভেম্বর সন্ধ্যা সাতটায় রয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রতিমা নিরঞ্জন।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা।